নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। রেসিপিটি হলো দই লস্যি। দারুণ গরম পড়েছে, কিন্তু এই গরমে কিন্তু দই লস্যি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি কিভাবে দই লস্যি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আর আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদেরও গরমকালে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আমি এখানে 20টা বাদাম নিয়েছি। বাদামটা আমি অল্প ভেঙে নেব। আমি কাজুটা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে নিই, একটু দানা দানা থাকবে, গোটা গোটা। দেখুন এই যে গোটা গোটা আছে। আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি এখানে কিছু নারকেল নিয়েছি, নারকেলগুলো আমি ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে টুকরো করে নেব। নারকেলগুলো আমি কেটে নিয়েছি, আমি ছোট মিক্সার জারে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি বেটে নেব। আমি নারকেলটাকে বেটে নিয়েছি, দুবার ধরে বেটে নিয়েছি, এখানে একবার ঢেলে নিয়েছি। আমি একটা বড় জগ নিয়েছি, জগের মধ্যে আমি দই দেব। আমি এখানে 5 চামচ দিয়েছি, 4 গ্লাস বানাবো। আপনারা যদি মনে করেন আরও বেশি দেবেন, দিতে পারেন। আমি এখানে চিনি দেবো পরিমাণ মতন। আমি 6 চামচ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন, আপনারা যেরকম মিষ্টি খাবেন। দিয়ে আমি একটা ডালের কাঁটা নিয়েছি, নিয়ে ভালো করে আমি দইটাকে ফেটিয়ে নেব। আমি এখানে আরও 2 চামচ দই দিয়ে দেবো। 2 চামচ দই দিয়েছি। দিয়ে যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ আমি এইভাবে ফেটিয়ে নেব। চিনিটা আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে দিতে পারেন। আমি এখানে সাদা নুন দেবো এমনি হাফ চামচ, আর বিট লবণ দেবো 1 চামচ। দিয়ে আবার ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি এখানে নারকেল বাটাটা দিয়ে দেবো। নারকেলটা আমি দিয়ে দিয়েছি। এবার যে কাজুটা গুঁড়ো করেছিলাম কাজুটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে আমি ফেটিয়ে নেব।
আমি এক গ্লাস এখানে ঠান্ডা জল দেব। আপনারা যেরকম পরিমাণে করবেন সেরকম পরিমাণে জল দেবেন। দিয়ে আবার ভালো করে আমি ফেটিয়ে নেব। চিনি আমার গলে গেছে একদম। আমি এখানে কিছু বরফ দেব, দিয়ে আবার ভালো করে আমি ফেটিয়ে নেব।
রেডি।
আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। আমি এবার পরিবেশন করব। আমি গ্লাসে আরও অল্প বরফ দিয়ে দেবো। শরবতটা আরও একবার ভালো করে নাড়িয়ে নেব। গ্লাসে ঢেলে দেব। একটা গ্লাস আমি কালার করার জন্য আমি এক ফোঁটা ফুড কালার দিয়ে দেবো। এক ফোঁটা আমি দিয়ে দেব, দু ফোঁটা দিয়েছি, দেখব কতটা কালার হয়েছে। বাচ্চারা কালারিং খুব পছন্দ করে, সেজন্য আমি একটা গ্লাসে কালারিং করে দেব। আরও এক ফোঁটা কি দু ফোঁটা দেব। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, বাচ্চারা পছন্দ করবে। আমি সাদাটার মধ্যে অল্প একটু ভাজা মশলা দিয়ে দেবো। এখানে জিরে, ধনে আর মৌরি গুঁড়ো করা আছে, শুকনো কড়ায় নাড়া। আপনারা যদি ভাজা মশলা না পছন্দ করেন দেবেন না। আমি দু টুকরো গন্ধরাজ লেবু কেটে নিয়েছি সাজাবার জন্য। বন্ধুরা, এই রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা ভালোবেসে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।